নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে নিয়ে আসলাম চিংড়ি মাছের মালাইকারি। তো বন্ধুরা, এটা তো একদম কমন রেসিপি, সবাই বানায় ঘরে ঘরে। তো আমি আমারটা শেয়ার করলাম, আমি কিভাবে বানিয়েছি। বন্ধুরা দেখো কতটা লোভনীয় হয়েছে চিংড়ি মাছের মালাইকারি। তো Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করবো। দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। আর অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিও দেখার। তো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো বন্ধুরা। কারি বানানোর জন্য আমি এখানে 10 পিস চিংড়ি মাছ নিয়েছি। তো মাছটাকে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নুন, মাছটাকে প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। মাছটাকে প্রথমে ভেজে নেব। একটা পেস্ট তৈরি করে নিব। 1 চামচ কালো সর্ষে নিয়েছি আর 6-7টা কাজু নিয়েছি। এটাকে আমি পেস্ট তৈরি করে নেব। তো মাছগুলো আমি হলুদ নুন মাখিয়ে নেব। তো মাছগুলো আমি পুরো বাকলা ফালাইনি, তো দেখতে সুন্দর লাগে না বলে, কিন্তু পরিষ্কার করে আমি কেটে নিয়েছি। তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। তো খুব একটা কড়া করে ভাজবো না, এগুলো আমি উল্টে দেব। তো হালকা হালকা করে একটু ভেজে নেব। দেখো এক সাইড লাল হয়ে গেছে, তো তুলে নেব আমি। তো বাকি মাছগুলো ভেজে নেব। তো এই মাছগুলো আমি তুলে নিয়েছি, কত সুন্দর করে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো চিংড়ি মাছটা সবারই প্রিয়, আর চিংড়ি মাছের মালাইকারি হলে আর কিচ্ছু লাগে না। আমার তো খুবই প্রিয়। আমি একটা পেস্ট তৈরি করে নিব। নিয়েছি এখানে লঙ্কা, পেঁয়াজ, আদা আর 2 কোয়া রসুন আর একটা টমেটো দিয়েছি আমি। ভাজার তেলেই আমি কিছুটা তেল অ্যাড করেছি। দিয়ে দিব ফোড়নে কালো জিরে, গোটা গরম মশলা আর আগে থেকে করে রাখা মশলা। তো মিক্সিটা ধুয়ে আমি একটু জল দেব। তো মশলাটাকে আমি সুন্দর করে আমি কষিয়ে নেব। কিছুটা মশলা অ্যাড করব আমি এখানে।
তো এখানে আমি দিয়েছি ওই আগে থেকে কাজু আর সর্ষে বাটা, আর এখানে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, তো একসাথে আমি পেস্ট করে দিয়েছি। তো সবাই সব রকম বানায়, আমি আমারটা শেয়ার করলাম বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। পরিমাণ মতো নুন, রঙের জন্য হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে কালার, খুবই দারুণ একটা সেন্ট বেরিয়েছে মশলার। আমি একটা নারকেল ভিজিয়ে আমি দুধ তৈরি করে নিয়েছি, দেখো বন্ধুরা। তো আমি এখানে একটা নারকেল দিয়েছি। ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব নারকেলের দুধ। তোকে ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। এই অবধি যারা এসেছো আমার চ্যানেলটাকে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। সামান্য পরিমাণে চিনি, তো চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো না দিতেও পারো। ফুটে গেছে, এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো চিংড়ি মাছের সাথে আমি সুন্দর করে ঝোলটাকে ফুটিয়ে নেব। এখানে দেখো চিংড়ি মালাইকারি রেডি প্রায়। তো এখানে আমি এই পর্যায়ে দিয়ে দিব গরম মশলা। তো নামিয়ে নিব আমি, দেখাচ্ছি সার্ভ করে। তো দেখো কত সুন্দর হয়েছে আমার চিংড়ি মালাইকারি, দেখো কতটা সুন্দর হয়েছে। আমি সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কতটা লোভনীয় হয়েছে চিংড়ি মাছের মালাইকারি।